Hello Everyone, আজকে আমি ক্রিস্পি এগ স্ন্যাক্স বানাবো। তার জন্য আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে বেশি বা কম ডিম অ্যাড করতে পারেন। আমি এবার এতে নুন অ্যাড করে নিচ্ছি আর ভালোভাবে এটা গুলে নেব। ডিমটা ভালোভাবে গোলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি, আর তেলটা গরম হলে আমি ডিমটা ছেড়ে দেবো এতে, আর ভালোভাবে একটা বড় মোটা অমলেট করে নেব। অমলেট হয়ে গেছে। এবার আমি এটাকে ট্রায়াঙ্গেল শেপে কাট করে নেব আর কিছু পিসেস বানিয়ে নেব।
কোটিংয়ের জন্য আমি ময়দা একটু মিশিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, একটু নুন অ্যাড করে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এগ পিসেসগুলো কোটিংয়ে অ্যাড করে দিয়ে এটাকে কোট করে নেব সবকটা। সবকটা এগ পিসেসগুলোই কোটিং লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে ডিপ ফ্রাইড করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি এগ পিসেসগুলো ছেড়ে দিচ্ছি আর ভালোভাবে এবার ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই সব এগ পিসেসগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। ক্রিস্পি এগ স্ন্যাক্স এবার তৈরি হয়ে গেছে।